হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ডেলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমার ছোটো ছেলের আবদারে আমি এই ডিমের কোরমা করব আর পোলাও করব। আজকের রেসিপি হচ্ছে, তো এখানে সব উপকরণ দিলাম, বাদাম, কিশমিশ, এগুলা সব আমি অ্যাড করতেছি, আদা, রসুন, পেঁয়াজ আর জিরা, এই সবগুলো আমি একসাথে ব্লেন্ড করে ফেলবো বাদাম সহ, কারণ বারবার ব্লেন্ড করতে অনেক ঝামেলা হয়। তো রান্না তো করতে হবে, সবগুলাতে একসাথে দিতে হবে একটা তরকারিতে, আর আলাদা করে আমার মনে হয় না ব্লেন্ড করার। তো আমি শুধু একটাই রান্না করব, এই জন্য একসাথে সবগুলা ব্লেন্ড করে নিচ্ছি। একদম অল্প সময়ে সবগুলা হয়ে যাবে ব্লেন্ড। এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে সাথে চারটা কাঁচামরিচ সহ দিছি আমি। তো আমি ব্লেন্ডার জার থেকে সবগুলা নিয়ে ফেলছি। এখন আমি পোলাও রান্না করার জন্য পেঁয়াজ বেরেস্তা করতেছি। তো পেঁয়াজগুলো বেরেস্তা করা হয়ে গেছে। এখন পোলাও চালটাও ভুনা করে ফেলছি, ভাজা ভাজা করে নিছি তেলের মধ্যে। তারপর আমি গরম পানিটা অ্যাড করতেছি। তো বাচ্চা মানুষ আসলে কখন কি খেতে চাই বলা যায় না, ওদের এক এক সময় এক এক রকম বাহানা। তো আমাকে বলতেছে, না, আজকে আমার জন্য বানাতেই হবে পোলাও আর ডিমের কোরমা, আমি এটা দিয়ে ভাত খাবো, নাইলে আমি খাবো না। তো আর কি করার, কারণ আমাদের জীবনটাই হচ্ছে এখন বাচ্চাদের জন্য। মেয়েরা যখন বিয়ে হয়ে যায়, মেয়েদের সব কিছু, বাচ্চা যখন মানে জন্ম দেয়, মা যখন হয়ে যায়, তখন আর কিছুই ভালো লাগে না, শুধু বাচ্চাদেরকে খুশি রাখাই মায়েদের দায়িত্ব হয়ে যায়। তো এখানে আমি ডিম সিদ্ধ করে রাখছি, ডিমগুলো তুলে নেব। এই তো আমার পোলাওটা হয়ে গেছে। তো বাসায় থাকা উপকরণ দিয়ে এত সহজভাবে আমি পোলাও আর ডিমের কোরমা করে ফেলতেছি। তো আপনারাও চাইলে করতে পারেন মাঝে মধ্যে বাচ্চাদের জন্য বা নিজেদের জন্য। তো এখানে আসলে বাচ্চার কথা বলছি আর কি, আমরা তো চারজন সদস্য বাসার মধ্যে, আমরা চারজনেই খাবো। তো আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে একটু দমে রেখে তারপর ভাতটা নামাই ফেললাম। এখন আমি এখানে আবার পেঁয়াজ বেরেস্তা করব। আমি আলাদা আলাদা করে পেঁয়াজ বেরেস্তা করতেছি, কারণ জানেন, পোলাওতে যদি পেঁয়াজ বেরেস্তা দিয়ে ওই তেলের মধ্যে যদি পোলাওটা রান্না করেন, পোলাওর মানে ঘ্রাণটা অন্যরকম ভালো লাগে খুবই, পেঁয়াজের বেরেস্তার ঘ্রাণটা লাগে, আমার কাছে না খুব ভালো লাগে। তো আমি ওই জন্য আলাদা আলাদা করে বেরেস্তাটা করতেছি। এখন ডিমের কোরমার জন্য আলাদাভাবে বেরেস্তা করতেছি। এখন ওই তেলের মধ্যে আমি কোরমাটা করব, তাও ঘ্রাণটা মানে আলাদা ভালো লাগবে ডিমের কোরমার।
তো আমি এভাবে করি, আপনারা যদি আমার মতো করতে চান করতে পারেন, আর আপনারা যদি একসাথে বেরেস্তা করে ফেলতে চান তো তাও করতে পারেন। তো এ পর্যায়ে আমি গরম তেলে ডিমগুলা একটু ভুনা করে নেব। আজকে আমি হলুদ মিশাবো না, যেহেতু আমি কোরমাটা করব, এখানে শুধু তেলের মধ্যে ভুনা করব। আর তেলের মধ্যে ভুনা করলে না যা মানে ফাটাফাটি শুরু হয়ে যায়, তো এই জন্য একটু সামান্য লবণ দিলাম যাতে ওরা যেন ফাটাফাটি না। তো এখন আমি ভুনাটা করে নিচ্ছি, ডিম ভুনাটা ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই মানে এত ফুটা ফুটতেছে, আমার মোবাইলে পর্যন্ত তেল চলে আসছে, এরকম ফুটা ফুটছিল লবণ দেওয়ার আগে। তো এই তো ডিম ভুনা হয়ে গেছে, এখন ডিমগুলা নিয়ে নিচ্ছি আমি। তো এখন আমি বাকি উপকরণগুলো আস্তে আস্তে দিয়ে দেব। তো ডিমের কোরমাটা আসলে মানে পোলাও বলেন, খিচুড়ি বলেন, এগুলা মানে অনেক ভালো লাগে, সাদা ভাতের সাথেও ভালো লাগে, তবে খিচুড়ির সাথে একটু কম ভালো লাগে আমি বলবো। সাদা ভাতের সাথে আর পোলাওর সাথে বেশি ভালো লাগে ডিমের কোরমাটা, আপনার বিরিয়ানির সাথেও ভালো লাগবে। তো এখানে আমি পেঁয়াজ দিছি অল্প পরিমাণ। এখন পেঁয়াজটা একটু লালচে কালার হওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করব। তো ঠান্ডাটা অনেক পড়তেছে কিন্তু। এই তো আমি যেগুলা ব্লেন্ড করে রাখছি উপকরণ, আদা রসুন বাদাম বাটা সবগুলাই আমি দিয়ে দিচ্ছি এখন। দেওয়ার পর অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। এগুলো একটু বোনা বোনা করে নিতে হবে তেলের মধ্যে, যেহেতু কাঁচা ভাবটা না থাকে, আপনার বাদামের কাঁচা একটা গন্ধ থাকে, ওই বাদামের কাঁচা গন্ধটা যেন না থাকে, আপনার আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তা আমি অফ ক্যামেরা দিয়ে আসলে অনেকক্ষণ মানে বোনা করছি তেলের মধ্যে এই মশলাটা। তো এখন একটু পানি দিয়ে দিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করি নাই অনেকক্ষণ ধরে যে আমি বুনা করছি মশলাটা। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে, আর লবণ দিচ্ছি পরিমাণ মতো। তারপর আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এখন এগুলো ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি। জিরাটা যেহেতু আমি বাটা দিছি, আর জিরা এখানে আর অ্যাড করব না, অতিরিক্ত জিরা দিলে তিতা হয়ে যাবে।
আর এখানে আমি আপনার দারুচিনি, এলাচি এগুলা দেব না, এটার গুঁড়া দিচ্ছি আমি। দারুচিনি এলাচির গুঁড়াগুলো আমি পাউডারটা অ্যাড করতেছি এখানে। আবার নেড়ে ছেড়ে দিলাম। এতক্ষণ যারা আমার সাথেই আছেন, আমার ভিডিওটা দেখতেছেন, সবাই একটা লাইক দিয়ে দেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, একটা সুন্দর মতো কমেন্ট করবেন। আমি লাইকটা একটু কম পাই, সবাই হয়তো ভুলে যান লাইক দিতে, সবাই একটু লাইক দিবেন। প্রথমে শুরুতেই ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক দিয়ে দিবেন। আসলে আমি যার ভিডিও দেখি না কেন আমি লাইক দিয়ে প্রথমে শুরু করি, আমার একটা অভ্যাস। কিন্তু আমার আপু ভাইয়েরা অনেকজন ভুলে যায় আমার ভিডিওটা দেখার সময় লাইক দিতে। সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা প্রথমে একটা লাইক দিয়ে শুরু করবেন। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, শেষ হয়ে গেছে বলতে গেলে। তো আজকের মতো এতটুকুই। আমি বেরেস্তাটা অ্যাড করে দিলাম ডিমের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। ওকে, আল্লাহ হাফেজ।